আরামবাগ টাউনের যাবতীয় টোটো আছে, যারা পুরানো ছিল তাদেরকে পাঁচশো টোটোর পারমিশন এখন দেওয়া হয়েছে। বাদ বাকি যেসব ছেলেরা আজকে ওখানে গেছে, যারা টাউনের অরিজিনাল টাউনের ছেলে আছে, তাদেরকেও আমরা আশ্বাস দিয়েছি এক এই পাঁচশো টোটোর এটা মিটে যাক, মিটে গেলে প্রত্যেককে পরিষেবার মধ্যে রাখা হবে। আরামবাগ টাউনের যারা ছেলেরা আছে তাদেরকে প্রত্যেককে পরিষেবার মধ্যে রাখা হবে। কিন্তু অঞ্চলেরও বেশ কিছু ছেলে দেখতে পাচ্ছি ওরাও এই আন্দোলন করছে, কিন্তু অঞ্চল অঞ্চলে চলবে, টাউন টাউনে চলবে। সেই জন্য অঞ্চলের ছেলেদেরকে তো টাউনে চালাবার পারমিশন দেওয়া যেতে পারে না, কারণ টোটোটা হচ্ছে রিক্সা যেরকম আগে ছিল, এরও টোটোটারও নাম হচ্ছে ই রিক্সা। এদের পরিষেবা দেওয়ার হচ্ছে একটা পাড়া থেকে এসে একটা বাস স্ট্যান্ড পর্যন্ত পরিষেবা দেওয়ার অনুমতি আমাদের রাজ্য সরকার দিয়েছে, সেরকমই পরিষেবা দেওয়ার কথা। কিন্তু একটা টোটো যদি বলে আমি তিরোল থেকে আরামবাগ টাউনে টোটালটা ঘুরবো, এটা তো হয় না। তাহলে আরামবাগ টাউনে তো বিরাট যানজট হয়ে যাবে, যেরকম যানজট হয়ে যাচ্ছে। সেই কারণেই আরামবাগ টাউনকে স্বচ্ছ করার জন্য এই আইনটা বলবৎ করা হয়েছে। এটা চার তারিখে আমাদের এ হবে এবং যে ছেলেগুলো সামনে এসে বলছে ওদেরকেও আমরা আশ্বাস দিয়েছি যে তোমরাও পাবে, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে।
আপাতত কতগুলো টোটো পারমিশন দিয়েছেন আপনারা?
আমরা পাঁচশো পৌরসভার লোগো পাঁচশো টোটোকে পারমিশন দিয়েছি।
তাহলে আরও যারা আছে তারা কি চার তারিখের পর চালাতে পারবে না টোটো?
চার তারিখের পরে ওদেরকে আমি ধৈর্য ধরতে বলেছি প্রত্যেককে। আরামবাগ টাউনে উনিশটা ওয়ার্ডের যেসব ছেলেরা আছে, উনিশটা ওয়ার্ডের ছেলেদেরকেই আবার এখানে সুযোগ করে দেওয়া হবে। আগে এটাকে ছড়িয়ে দেওয়া হোক। উনিশটা ওয়ার্ড মানে শুধু আরামবাগ পাঁচ নম্বর, চার নম্বর, তিন নম্বরে সবাই চালাবো বললে হবে না। যে যার ওয়ার্ডে সেখান থেকে স্ট্যান্ড করে দেওয়া আছে, সেই স্ট্যান্ড থেকে চালালে এই জঞ্জাটটা অনেকটা মুক্ত হবে।
ওনাদের অভিযোগ এক একজনের পাঁচটা করে টোটো, তারা পারমিশন পেয়েছে, আমরাও দীর্ঘ তিন বছর চার বছর করে টোটো চালাচ্ছি, আমরা পারমিশন পাবো না কেন বা পাচ্ছি না কেন?
এরকম অভিযোগটা পুরো ভিত্তিহীন। যে চালক টোটোর নিয়মই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, টোটোর নিয়ম হচ্ছে যে চালক সেই মালিক সেই ড্রাইভার। সেই রকমভাবেই দেখে যারা পুরানো প্রথম থেকে টোটো জীবিকার মধ্যে যুক্ত ছিল তাদেরকেই একমাত্র পারমিশন দেওয়া হয়েছে, তার বাইরে পারমিশন দেওয়া হয়নি।
তাহলে যারা অঞ্চলে আছে তারা কত দূর আসতে পারবে আরামবাগে?
অঞ্চলে প্রত্যেকটা অঞ্চলের বর্ডার পর্যন্ত যেসব পাকা রাস্তা হয়েছে সেই পাকা রাস্তার উপরে আমি প্রত্যেকটা অঞ্চল, বিশেষ করে আরামবাগ থানার মধ্যে যেসব অঞ্চলগুলো আছে, আরামবাগ ব্লকের মধ্যে যেসব অঞ্চলগুলো আছে, সেই সব অঞ্চলগুলোকে অঞ্চলের রাস্তা যেটা অঞ্চলের ভিতর থেকে অঞ্চলের মেন রাস্তা পর্যন্ত আসার ওখানেও করে দেওয়া হয়েছে স্ট্যান্ড, এবং আরও ভালোভাবে করে দেওয়া হবে। এটা কিছুদিনের মধ্যেই টাউনটা ঝামেলাটা মিটে গেলেই অঞ্চলে ধরা হবে।
তাহলে কি এরপরও টোটোদের পারমিশন দিলে আরামবাগ কি যানজট মুক্ত হবে বলে মনে হচ্ছে?
এরপরে বেশি দিলে যানজট মুক্ত হবে না, কিন্তু আমি একদম যেটা অন রোড সত্যি কথা যেটা বলছি, এই যে টোটোগুলো আরামবাগে আমরা পারমিশন দিয়েছি, এইগুলোকে যদি মানে উনিশটা ওয়ার্ডের মধ্যে ভাগ করে দেওয়া হয়, টোটোর নিয়ম হচ্ছে তিনটে করে ওয়ার্ড, এক এক একটা টোটো তিনটে করে ওয়ার্ড যেতে পারবে। যা যখন ওদের কিছু রেজিস্ট্রেশন হয়েছে, রেজিস্ট্রেশনের সঙ্গেও লিখে দেওয়া আছে, প্রত্যেকটা ব্লু বুকে লিখে দেওয়া আছে যে এই তিনটে ওয়ার্ড তোমরা যেতে পারবে। সেটা হিসাবে যখন ভাগ করে দেবো, আশা করি জঞ্জাটটা অনেকটাই কমে যাবে এবং সুস্থভাবে পরিষেবা হবে।
আপনার নাম?
আমার নাম Sheikh Shafiqul Alam, Arambagh town trade union সভাপতি।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।